আর ডিজাইনটা দেখেন একটুও বসেনি, কত সুন্দরভাবে বুঝতে পারা যাচ্ছে। এই যে একদম খাঁজ খাঁজ হয়ে আছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর একেবারে মুচমুচে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর। এই চাল কুমড়াটা তো পেকে গেছে। এই যে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ গমের আটা দিয়ে দারুণ মজার একেবারে মুচমুচো মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। রেসিপি বানানোর আগে এখানে আমি দেখেন ভেন্ডি গাছ থেকে কিছুটা বিচুন ছাড়িয়ে নিব। আর এই গাছগুলো আমাদের জমিতেই ছিল, তো জমিতে চাষ দিয়ে দিয়েছে, তো অনেক ভেন্ডি মানে শুকিয়ে গেছে। এই বীজগুলাই ছাড়িয়ে নেবো, আবার লাগিয়ে দেবো, গাছ হয়ে যাবে। আবার তো চলো পরে তখন কিছুটা ভেন্ডির বীজ উঠিয়ে নিয়েছি। এবার রেসিপিটা করে নেবো, তারপর যে বাকিগুলো আছে সবগুলোকেই ছাড়িয়ে নেব। রেসিপিটা বানাবো তা দেখেন মেঘ লেগেছে কেমন, কালকার মতো মনে হয় অবস্থা হবে। এখন বর্ষার সময় রেসিপি করতে খুব অসুবিধা হচ্ছে, তখনই বৃষ্টি চলে আসছে, তখনই রোদ উঠছে। নাস্তাটা বানানোর জন্য এইখানে আমি এক বাটি গমের আটা নিয়েছি, আর ওই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি ময়দা, 2 চামচ বেসন, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, 2 চামচ দেশি ঘি। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে এক বাটি গমের আটা আর এক বাটি ময়দা নিয়েছি। আপনারা চাইলে শুধু গমের আটা দিয়েও করে নিতে পারেন, তবে দু রকম মিক্স করে করলে পরে একদম খাস্তা হবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আবার ময়দাটা মেখে নেব।
ডোটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম একটু শক্ত করে মেখে নিতে হবে। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি বাকি কাজটা করে নেব। আজকে নাস্তাটায় কোনো রকম আলু দেবো না, আজকে একটা অন্য রকমের পুর বানাবো। তার জন্য এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, আপনারা যে কোনো বাদাম নিতে পারেন। বাদামটাকে ভালো করে ভেজে নেব। বাদামগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। বাদামটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বাদামের খোসাটা আমি মোটামুটি ছাড়িয়ে নিয়েছি। এবার আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এই যে এরকম একটু মোটা করে ভেঙে নিয়েছি। খুব বেশি গুঁড়ো করলে ভালো লাগবে না, এরকম মোটা করে একটু গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা বাদামটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা খেজুর নিয়েছি, খেজুরটাকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার মিষ্টির জন্য অল্প একটু খেজুর গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনার চাইলে এখানে চিনিও দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। আমি শিলপাটায় করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে করে নিতে পারেন। তারপরে বাদাম, খেজুর গুড় সব একসঙ্গে দিয়ে দেবেন, একটু ঘুরিয়ে নেবেন মিক্সিতে, তাহলে পরে খুব সুন্দর হবে। এইভাবে নাড়তে নাড়তেই গুড়টা গলে যাবে। এই যে দেখেন গলে গেছে। এবার এইভাবে ছোট ছোট গোল গোল করে নেব। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এদিকে ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি, এই সাইজ করে কেটে নেব। এখান থেকে একটা লেচি নিচ্ছি আর বাকিগুলোকে ঢেকে রাখবো।
আর হাত দিয়ে এইভাবে একটু পাতলা করে বড় করে নিচ্ছি, মাঝখানটা মোটা থাকবে। যে এইভাবে করে নিয়েছি। এবার একটা পুর দিয়ে দিচ্ছি, এইভাবে করে মুড়ে নেব। যে এইভাবে করে নিয়েছি। এবার একটু ডিজাইন করে নিচ্ছি, ওপর থেকে এইভাবে ডিজাইনটা করে নেব। দিয়ে আবারও এইভাবে করে নেব। ডিজাইনটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। এই দেখেন ডিজাইনটা দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে করে সব ডিজাইনগুলো করে নেব। আলাদা রকমের ফুল নয়, খুবই সুন্দর এটা।
এমনি একটা নাড়ু খেয়েছি।
সবগুলো আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। আমি এইরকম ডিজাইন করেছি, আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন, এটা খুবই সহজ। নাস্তাটা ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে হালকা করে গরম করে নেব। তেলটা হালকা করে গরম হয়ে গেছে, এবার নাস্তাগুলো ছেড়ে দেবো। নাস্তাগুলোকে হালকা আছে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ওপর থেকে এইভাবে তেল দিয়ে দেবো, তাহলে ওপরটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ডিজাইনটাও সুন্দর হবে। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি সুস্বাদু। নিচে দেখতে একটুখানি ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর একটু টাইম লাগবে, আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই দেখেন, এইরকম করে ভেজে নিতে হবে। ডিজাইনটাও খুব সুন্দর হয়ে আছে। নাস্তাগুলো ভেজে নিয়ে চলে এসেছি, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি একবার। আর নাস্তাগুলো দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর, আর ডিজাইনটা দেখেন একটুও বসেনি, কত সুন্দর হয়ে বুঝতে পারা যাচ্ছে। এই যে একদম খাঁজ খাঁজ হয়ে আছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর একেবারে মুচমুচে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর, একেবারে খাস্তা মুচমুচে। গমের আটা নাস্তাটা খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচে হয়েছে, আর ভিতরে পুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এইভাবে বানিয়ে আপনি অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা খেতে অনেক মুচমুচে হয়েছে আর ভিতরে পুরটা অনেক সুন্দর হয়েছে। বাদাম দিয়ে আরো ভালো লাগছে।